তো আমরা গতকাল একটি নিউজ লিঙ্কের মাধ্যমে জানতে পেরেছি যে এই এলাকায় একজন অত্যন্ত বৃদ্ধা একজন মহিলা এখানে আছেন যিনি এখানে তার দিন পার করছেন তো এই নিউজটা দেখার পরে আমরা আমাদের তথ্য সংগ্রহ করি এবং খোঁজ নিয়ে জানি যে না আসলে উনি অত্যন্ত কষ্টের মধ্যে এখানে আছেন তো তাকে অ্যাড্রেস করার জন্য আমরা তার জন্য যেহেতু ঈদ আমরা কিছু ঈদের উপহার সাথে করে আমরা নিয়ে আসছি একটু বিশ্রাম করতে পারে চাদর থেকে শুরু করে কিছু রসদ সামগ্রী এবং আমরা ঔষধপত্র নিয়ে আসছি এছাড়াও তার পরিবারের জন্য আমরা একটি মাদি ছাগল নিয়ে আসছি যেন তারা সামনের দিনগুলোতে ভালোভাবে তারা অতিবাহিত করতে পারে তো আপনারা জানেন যে আমরা র্যাপিড অ্যাকশন প্ল্যাটরিয়ান আমরা আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি অপরাধীদেরকে দ্রুত যেন আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারি সেজন্য আমরা কাজ করছি আমরা যে যেখানে যে যে সংস্থায় কাজ করি না কেন আমাদের সকলেরই চেষ্টা যেন আমরা একটি সুখী সমৃদ্ধ সুন্দর একটা দেশ পারি আমি বিশ্বাস করি যে আমাদের সকলের প্রচেষ্টার মাধ্যমে আমাদের আশেপাশে প্রান্তিক জনগণ যারা আছে অসহায় দুর্গ যারা আছে তাদেরকে সাথে নিয়ে আমরা ব্যক্তি কেন্দ্রিক না হয়ে আমরা যদি সমষ্টিকভাবে চিন্তা করতে পারি তাহলে অবশ্যই আমরা একটি সুন্দর এবং সমৃদ্ধ দেশ আমরা গড়তে পারবো আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম